কোনো কাজ করলো বাবা?
এটা কোনো হইলো?
এটা কোনো কথা?
এটা কোনো কথা?
দেখেছো কি কাজটা করলো?
তুই না, তুই বল, দেখেছেন আম্মু কাজটা কি করলো?
আবার ইনশাল্লাহ বলে। দেখেছেন আম্মু কি কাজটা করলো, আবার ইনশাল্লাহ বলে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বুধবার মেয়েকে নিয়ে যখন স্কুল থেকে আসতেছিলাম তখন দেখলাম যে এদিকে ড্রয়িং করতেছিল কিছু শিক্ষার্থী, নতুন নতুন কলেজে উঠেছে ওরা, এবারে এসএসসি পরীক্ষা দিয়ে কলেজে উঠলো। তারা দেখলাম সুন্দর খুব সুন্দর কিছু প্রতিবাদী লেখা এবং ড্রয়িং করতেছিল। তো দেখে আমার আসলে খুবই ভালো লাগলো। তো বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য আমি স্কুলে গিয়েছিলাম। তো আমার ছোটো মেয়ের ছুটি হয়ে গেল। এই যে দেখছেন কত সুন্দর, আসলে ওরাই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তো এই শিক্ষার্থীরা কিন্তু খুব সুন্দর ড্রয়িং করতেছে। আর আমার ইউটিউব চ্যানেলের একটা ফ্রেন্ড দেখা হয়ে গেল, ও আবার বলতেছে আন্টি ভিডিও করতেছেন, তো ও আবার হাসতেছিল। তো যাই হোক, ও নাকি আমার ভিডিও অনেক ভালো দেখে।
তোমাদের এই ড্রয়িং এর জন্য কি স্কুল কর্তৃপক্ষ কোনো রং দিছে না তোমরা নিজেরাই করতেছ?
আমরা নিজেরাই।
ভালো একটা উদ্যোগ নিচ্ছ।
তো নিজেদের টিফিনের টাকা, নিজেদের জমানো টাকা নিয়ে এই যে ড্রয়িংগুলো করতেছে, এটা দেখেই আমার অনেক ভালো লাগলো। তো যাই হোক, রাত ফলেই যেহেতু রাত মানে 15 আগস্ট, এই 15 আগস্টটা কিন্তু আমার বড় মেয়ের জন্মদিন। তাই আমি আমার মেয়েদেরকে এক রুমে পড়তে বসে তো দরজা লাগিয়ে দিছি যে তোমরা একদম 2-3 ঘন্টা পড়বা, ঘর থেকে বের হবা না। তো ওদের রুমে দরজা লাগিয়ে আমি এদিকে আমার বড় মেয়েকে সারপ্রাইজ দিব বলে আমি একটা ডালা সাজাবো। তো মাঝে মাঝে সবাই মানে ফেসবুকে যে খাবারের থালা মানে ডালাগুলা দেখে আমার মেয়ে মানে বলছিল যে আম্মু একদিন অর্ডার দিব। তো আমি ভাবলাম আমার মতন বিখ্যাত জগৎ বিখ্যাত রাঁধুনি থাকতে আমি কেন 2500 টাকা খরচ করে একটা 4জন 5জনের একটা ডালা মানে নিব। তো আমি তো রান্না করতে পারি। তো যেহেতু সামনে মেয়ের জন্মদিন, তো সেহেতু মেয়েকে একটা সারপ্রাইজ দেওয়া যায়। তো এদিকে আমি রোস্ট পোলাও রান্না করতেছি। আর কি কি রান্না করতেছি ভিডিওটা শেষে দিব, কারণ আজকে যেহেতু আমি রেসিপি দিচ্ছি না, তার মধ্যে যদি কোনো রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপু আমি এইটার অথবা ওইটার ভিডিও দেখতে চাই, আমি এদিকে একটু কাবাব বানাবো। তো এই যে দেখেন আমি একদম ডালা সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমাদের চারজনের জন্য। দেখতে পেয়েছেন কত সুন্দর করে আমি এই ডালাটা সাজিয়ে নিলাম। তো একদম আপনারা অবশ্যই জানাবেন যে কমেন্ট বক্সে যে মানে কিনতে যে এখন নতুন ডালাগুলা পাওয়া যাচ্ছে 4-5 জন 7 জনের, হ্যাঁ আস্ত মোরগ, তারপর লেগ পিস দিয়ে, তারপর খাসির গোশ দিয়ে যে ডালাগুলা সাজানো হয় ওইরকম হয়েছে কি না, চেষ্টা করেছি আমি ওরকম একটা করার জন্য। আর এদিকে অনেক সুন্দর করে, আর এইদিকে দেখেন 11টা 58 বেজে গেছে। তা আমিও রেডি হয়ে গেছি মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য। একদম 12টা।
Happy birthday to you. Happy birthday to you. Thank you, thank you, আল্লাহ, কি অবস্থা করছে! ওরে বাবা, আমি আজকে খুশি হয়ে যাবো।
এই যে দেখো, পুডিং।
আহা, thank you,
দাঁড়াও,
thank you, thank you. এটা কি?
এই যে তোমার গিফট, তুমি Sign pen চাইছিলা,
Thank you. Allah, thank you, thank you, thank you.
খুশি?
হ্যাঁ, আল্লাহ, আমি সানপিন চেয়েছিলাম তো, মনে আছে?
খুশি হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, thank you. আমি ভয় পাচ্ছি।
এই নাও, এটা তোমার খাবার।
Thank you. এবার আমি খাওয়া শুরু করি।
শোনো,
তুমি একা খাবা, আমাকে একটু খাওয়াবে না?
না, আপনি তো আমার উইশই করলেন না।
হ্যাঁ ভিডিও করতে খুশি হয়েছে সাইমা?
অনেক
বলো ফিলটা কেমন কম বলো,
অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে। Thank you, thank you, thank you so much.
কেমন হয়েছে সারপ্রাইজটা?
পুডিংটা দেখো।
অনেক সুন্দর হয়েছে।
তানহা তো জানে না, বুঝছো মুখটা কেমন হয়েছে।
তো এইদিকে আমি একটা পুডিং তৈরি করেছি, আর এদিকে ডালা সাজিয়ে মেয়েকে দিছি। মেয়ে তো মহা খুশি, মেয়ে তো মানে খাওয়ার জন্য কথাই বলতে পারতেছে না। হ্যাঁ, ও আসলে সারপ্রাইজ হয়ে গেছে, একদম অবাক হয়ে গেছে যে এটা কি। ও শুয়েছিল, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একদম মেয়েদেরকে গড়তে বেরোতে দেইনি, বলছি 3 ঘন্টা পরও তারপর টিভি দেখতে দেবো, তাই টিভি দেখতেছিল।
তুমি কাকে মিস করতেছো বেশি?
বড় আর সোহাগী রাইসা কেন তো অন্য সময় সোহাগী রাইসারা থাকে, ফোন দেয়। এখন মনে হয় রাত হয়ে গেছে, ফোন দেয় দিন আমার বার্থডেতে নাই।
সোহাগীকে আমি অনেক মিস করতেছি।
বড় মুখ থাকলে সেই মজা হইতো। আর সোহাগী রাইসারা তো এখন ওই বাড়িতে।
রাতে করছি তো তাই,
কালকে ফোন দিবে আমার, আমি জানি। আজকে যখন, হ্যাঁ, এর জন্যই।
রাত 12টার সময় ঘুমাই গেছে মনে হয়। আমার একটু আগে।
তো ডালাটা দেখতে পেরেছেন আপনারা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার ডালাটা সাজানোটা কেমন হয়েছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজার ছিল, কারণ আমার মেয়ের খাওয়ার দিকেই বুঝতে পেরেছেন ওর খুবই পছন্দ হয়েছে। আর এদিকে আমি বলতেছি এটা একটু কেটে দিতে, মেয়ে বলতেছে আচ্ছা ঠিক আছে আমি এটা কাটি। আসলে আমার হাজব্যান্ড ও কেক পছন্দ করে না, আর বার্থডেতে কেক টেক কাটা ও পছন্দ করে না, তো সেই জন্য আমি আসলে কেক কাটি না। মেয়েরও কেক কাটা পছন্দ করে না, যেহেতু ওর বাবা পছন্দ করে না সেহেতু ওরা পছন্দ করে না। তো আমি ভাবলাম যে একটু পুডিং দেই, একটু মিষ্টি, ঝালের পর একটু মিষ্টি খেতে ভালো লাগবে।
এখন আসলা।
কি করার, কিছু করার নেই।
নেন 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 নেন।
লেবু।
আগে আগে একবার ধরেন।
কিছু করার নাই।
হ্যাপি বার্থডে টু you বলো মেরে। ইয়াল্লা ইয়াল্লা, তোর বাবা আল্লাহ, তুমি ভুলে গেছো।
এত কিছু দেখেও মনে পড়তেছে না।
কালকে তো 15 তারিখ, এটা তো মনে নেই, 12টা বেজে গেছে না?
C C C C.
আরে কালকে 15 তারিখের কথা মনে ছিল, কিন্তু 12টা বেজে গেছে, আমি খেয়াল করি নাই।
এই যে
এটা কোনো কাজ করলো বাবা?
এটা কোনো হইলো?
এটা কোনো কথা?
এটা কোনো কথা? ওই যে সামনে তোর বান্ধবী ডায়লগটা আমার, এই যে এটা কোনো কথা, আবার ইনশাল্লাহ বলে।
দেখেছো কি কাজটা করলো,
না না, আমার
তুই না তুই বল, দেখেছেন আম্মু কাজটা কি করলো?
আবার ইনশাল্লাহ বলে। দেখেছি না আম্মু কি কাজটা করলো, আবার ইনশাল্লাহ বলে।
না, অবশ্য 15 তারিখ এটা মনে ছিল, কিন্তু রাত 12টা বেজে গেছে, আমার এটা খেয়াল ছিল না। এখান থেকে না, নিচে আসেন, নিচে আসেন।
আরে বাবা, 15 তারিখ মনেই নাই।
15 তারিখে মন ছিল না, আমি বেশি বেশি খেয়েছি।
দেখি কপালটা কই।
কপালে মাথার উপরে
রাতের বেলা লাইট দিয়েছি দেখে তোমাদের চোখগুলা রাক্ষসের মতন লাগে। এই দিন আমাদের দুঃখের দিন, সুখ সুখ দিবস নাকি বলা?
হ্যাঁ,
ঘোড়ার ডিম হয়েছে।
সুখ দিবস, সুখের দিন না সুখ দিবস?
সুখের দিন, সুখ, শোক নাই, সুখ।
সুখ কেন বলো, কেন বলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই দিন এই তারিখে আমার আম্মু জন্মগ্রহণ করছে, বড় আম্মু। তাই আমি বাবাটা শুনছি এই দিন,
হ্যাঁ, তোমার ওই কি বাবাটা শুরু করছে?
এই আমি ওই কি বাবা
এই দিন বাবা হয়েছে,
বলবা যে ওই দিন তুমি বাবা লাভ করেছো,
বাবা
পিতৃত্ব লাভ করেছে।
পিতৃত্ব লাভ করেছো।
এটাই তো।
বাবা বাবা
তোমার বাবা বলেছে মানে তোমার কি ওই কি আব্বা আব্বাটা শুরু করছে ডিজিটাল নাকি?
আম্মু আম্মু।
তো যাই হোক, ওর বাবা একটু ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে কাবাবটা দেখাচ্ছি। দেখেন আমার এই থালাটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অল দিয়ে দিবেন, যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেল একটু ফলো দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। তো এদিকে কাবাবও করলাম, আর এদিকে বাপ মেয়ের ভালোবাসা দেখছেন, ওর বাবা একটু ফ্রেশ হয়ে গোসল করে এসে মেয়েকে একটু আদর করে দিচ্ছে। তো যাই হোক, আমাদের চোখের দুইটা মণি, হ্যাঁ, একটা ছাড়া একটা চলবে না। আর ছোটো মেয়ে একটু কষ্ট পাচ্ছে আর কি, একটু কষ্ট পাচ্ছে। ও হঠাৎ করে ঘুমের থেকে উঠেছিল এই জন্য। তো যাই হোক, আর এদিকে সবাই খাওয়া শুরু করলো। আমার বড় মেয়ে কিন্তু আমাকে দিচ্ছে। আমাদের এই সংসারটা, ছোটোখাটো সংসারটা, সবাই জন্য দোয়া করবেন সবাই আমাদের জন্য। তো যাই হোক, আজকের মতন এখানে বিদায়। সবাই ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমরা মানুষ মাত্রই ভুল করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ খাবার নষ্ট করবেন না প্লিজ প্লিজ, এটাই আপনাদের কাছে যতটুকু লাগবে এতটুকুই। তো আজকের মতন এখানে বিদায়, ভালো থাকবেন। আর যদি কোনো কিছু দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।